নমস্কার বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ইতিহাসের একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন বা সিন্ধু সভ্যতা, এই সিন্ধু সভ্যতার বিস্তারটা সম্পর্কে আমরা আজ একটু ছোট্ট করে জানব। তো চলো বেশি দেরি না করে ভিডিওতে আসা যাক। তো বন্ধুরা, প্রথমেই যখন আমরা পড়ব ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন বা সিন্ধু সভ্যতা, সেই সিন্ধু সভ্যতার বিস্তারটা সম্পর্কে আমরা একটু ছোট্ট করে জেনে নিই। তার আগে আমি একটু বলে রাখি, সিন্ধু নদীর তীরে যে সভ্যতা গড়ে উঠেছিল প্রাচীনকালে তাকে বলা হয় ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন। আর এই ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন কিন্তু প্রোটো হিস্টোরিক পিরিয়ডের একটা সভ্যতা, এটা কিন্তু আমি আগে তোমাদের বলেছিলাম। তো যাই হোক, যদি জিজ্ঞাসা করে father of Indus Valley civilization কাকে বলা হয়, তোমরা বলবে জন মার্শাল। জন মার্শাল, জন মার্শালকে বলা হয় father of Indus Valley civilization. আমার কথাগুলো কিন্তু ভালো করে শুনবে। তো চলো, নর্দার্ন মোস্ট সাইট যদি জিজ্ঞাসা করে তোমরা বলবে মান্দা, MANDA, Manda. এই মান্দাটা কোথায়? মান্দাটা হচ্ছে জম্মু এবং কাশ্মীরে, নর্দার্ন মোস্ট সাইট। আচ্ছা, এই মান্দা যদি বলে কোন নদীর তীরে অবস্থিত, তোমরা বলবে চেনাব, চেনাব নদীর তীরে অবস্থিত। চেনাব বা চন্দ্রভাগা যাই বলো না কেন সেটা। আচ্ছা, এবার আমরা বলবো southern most point. Indus Valley সিভিলাইজেশনের southern most পয়েন্টের নাম হচ্ছে দাইমাবাদ, দাইমাবাদ। আচ্ছা, এই দাইমাবাদটা কোথায় অবস্থিত? দাইমাবাদ হচ্ছে মহারাষ্ট্রে অবস্থিত, মহারাষ্ট্রে। আচ্ছা, দাইমাবাদ যদি বলে কোন নদীর তীরে অবস্থিত, তোমরা বলবে দাইমাবাদ প্রাভারা নদীর তীরে অবস্থিত, প্রাভারা। একটা জিনিস মনে রাখবে, প্রাভারা এই যে নদীটা, এই প্রাভারা নদী কিন্তু গোদাবরী নদীর একটা উপনদী, ট্রাইবুটারি অফ গোদাবরী। তো যাই হোক, southern most point of Indus Valley civilization Daimabad, যেটি প্রাভারা নদীর তীরে অবস্থিত। এবার আমরা পড়ব eastern most site. Eastern most সাইটের নাম হচ্ছে আলমগীরপুর, আলমগীরপুর। এই আলমগীরপুর জায়গাটা কোথায়? এটা হচ্ছে ইউপিতে। আর এই আলমগীরপুর জায়গাটা এটা কোন নদীর তীরে অবস্থিত? এটা হচ্ছে হিন্দন নদীর তীরে অবস্থিত, যে হিন্দন নদীটা আবার যমুনা নদীর উপনদী, ঠিক আছে? এবার পড়বো western most site. Western most সাইটের নাম হচ্ছে সুতকাজেন্ডার, সুতকা জেন্ডর। এই সুতকাজেন্ডর জায়গাটা কিন্তু পাকিস্তানে আছে, ঠিক আছে? পাকিস্তানে, পাকিস্তানের কোথায় আছে? মাকরান কোস্টে, MAKRAN, Makran coast. আর এই মাকরান কোস্টটা কোথায়? মাকরান কোস্টটা তোমরা জানবে, এটা হচ্ছে পাকিস্তান এবং ইরানের বর্ডারের কাছে। তাহলে western most point of Indus Valley civilization জিজ্ঞাসা করলে বলবে সুতকা জেন্ডর, যেটা বর্তমানে আছে পাকিস্তানে, পাকিস্তানের মাকরান কোস্টে। এবং এই মাকরান কোস্টটা কোথায়? যেটা পাকিস্তান এবং ইরানের বর্ডারে অবস্থিত। আচ্ছা, এই সুতকা জেন্ডার যে জায়গাটা, এটা কোন নদীর তীরে অবস্থিত? এটা হচ্ছে দাস্ত নদীর তীরে অবস্থিত, দাস্ত, DASHT, দাস্ত নদীর তীরে অবস্থিত। তাহলে বোঝা গেল মোটামুটি ছোট্ট করে আমরা ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন একটা বিস্তার সম্পর্কে আমরা জেনে নিলাম, ঠিক আছে? তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।